রাজ্যে এসআইআর শুরু হওয়ার পর থেকেই ভোটার তালিকা নিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। এসবের মধ্যে আরও এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে এলো, যা নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতাকে প্রশ্নের মুখে ফেলেছে। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জের, যেখানে পুলিশ কর্মীর ছেলের এপিক নাম্বার ব্যবহার করে ভোটে নাম তুলেছে অন্য এক বাসিন্দা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস হালদারপাড়ার বাসিন্দা অনিমেষ বিশ্বাস। তিনি জানান, তার এপিক নম্বর ব্যবহার করে রানাঘাট উত্তর পূর্ব মাঠপাড়ার এক ব্যক্তি এসআইআর ফর্ম ফিল আপ করেছেন। অনিমেষ বলেন, 2018 সালে তিনি ভোটার তালিকায় নাম তোলেন। তারপর 2021 সালে অজানা কারণে ভোটার তালিকা থেকে তার নাম বাদ পড়ে। দুবার হিয়ারিং সত্ত্বেও পুনরায় তার নাম ওঠেনি। পরে অনলাইনে আবেদন করলেও ফল না পেয়ে তিনি স্থানীয় দলীয় কর্মকর্তাদের সাহায্য চাইলেও তাদের থেকে সাহায্য পাননি বলে অভিযোগ করেন তিনি। তবে রাজ্যে এসআইআর এর কাজ শুরু হতেই তিনি স্থানীয় বিএলওর কাছে সাহায্য চেয়েছিলেন। বিএলও তাকে জানায় যে এপিক নাম্বার দিয়ে কেউ ইতিমধ্যেই ফর্ম জমা দিয়েছে। তখনই অনিমেষ জানতে পারেন নামটি অন্যত্র ব্যবহার করা হয়েছে। অনিমেষ দাবি করেন, তার কাছে সমস্ত প্রমাণপত্র রয়েছে। তিনি জানান, তিনি এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন, কারণ স্থায়ী বাসিন্দা হওয়া সত্ত্বেও তার নাম ভোটার তালিকা থেকে অনুপস্থিত।
তোমার এই ভোট সংক্রান্ত ব্যাপারে মানে কী ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে আমার 2018 সালে নাম ওঠে, আর 2000 হচ্ছে কি যে 19 সালে আমার প্যানেলে নামও আছে। 2021 সালে যে ভোটটা হয়েছিল সেই ভোটে আমার নামটা কাটা যায়। তা সেই মুহূর্তে আমার কোনো আর নাম খুঁজে পাওয়া যায়নি। তারপর হচ্ছে কি যে আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করেছিলাম যাতে নামটা আমার ওঠে, কিন্তু দুবার হিয়ারিং করা সত্ত্বেও আমার পুরো নাম্বারটা আর রিটার্ন আসেনি। তো এখানকার যারা মেম্বার প্রধানরা ছিল সেই মুহূর্তে আমাকে বললো যে ঠিক আছে ভাই, তোকে পরবর্তীতে হচ্ছে কি যে নাম তুলে দেওয়ার ব্যবস্থা করে দেবো। কিন্তু সেই ক্ষেত্রে আমি কোনো রকম হেল্প পাইনি। আমি যেখানকার যে আগে যে বিএলও ছিল তাকেও বলেছিলাম, সে বললো কোনো রকম কারণ হতেই পারে যার জন্য চলে গেছে। কিন্তু এখন এসআর ফর্ম নিতে গিয়ে এখন দেখি যে আমার নামটা অলরেডি একজন ইউজ করছে রানাঘাট উত্তর পূর্ব বস্তা প্রাইমারি স্কুল বলে অ্যাড্রেস মাঠপাড়াতে। তা সেখানকার বিএলওর সাথে কথা বলে দেখি যে আমার এসআর ফর্মটা যেন পাই সেক্ষেত্রে। তা যাওয়ার পরে গিয়ে দেখি যে হচ্ছে কি যে সে অলরেডি একজনকে দিয়ে দিয়েছে। বলছে ভাই অলরেডি এই নাম্বার অলরেডি এখানে একজন ইউজ করছে। তা হচ্ছে গিয়ে তার ফটো আর ফোন নাম্বার একই আছে, কিন্তু এপিক নাম্বার আর তার সঙ্গে আমার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে। সেক্ষেত্রে ও ফর্মটা নিয়ে ফিল আপ করে জমা দিয়ে দিয়েছে, তাতে ওর কোনো ভয় নেই। কিন্তু <clears throat> আমি তো এসআই ফর্মটা পাইনি, সেক্ষেত্রে আমার নামটা বাদ চলে যাওয়ার ভয় লাগছে আমার। তা এখন এই মুহূর্তে আমি চাই যে আমার এই নামটা যেন আবার রিটার্ন করে দেওয়া হোক, কারণ যেহেতু আমার কাছে সব উক্ত প্রমাণ রয়েছে।
বলছি তোমার দাদু বাবা সবাই তো পুলিশে চাকরি করতো।
হ্যাঁ, পুলিশে চাকরি করতো। আর হচ্ছে তাদেরও ভোটার কার্ডে নাম আছে, আমার ঠাকুমার নাম আছে ভোটার কার্ডে 2002 সালে, আমার বাবা মারও <clears throat> voter কার্ডে নাম আছে। কিন্তু এখন থেকেও এখন আমার নামটা অন্যজন ইউজ করছে, কিন্তু আমি এসআই ফর্মটা পাচ্ছি না।
বলছি এ হওয়ার কারণটা কি?
হওয়ার কারণ এখন বিএলওর সাথে কথা বললাম, আমাদের যে স্থায়ী বিএলও ছিল আগে, তিনি বললো যে হচ্ছে কি যে হয়তো কোনো রকমভাবে নাম চলে গেছে, তার নাম নিয়ে আসা যাবে, কিন্তু এখন দেখছি সেখানে অলরেডি বসবাস করছে মানুষ, ঠিক আছে। সেটা হয়তো প্রশাসন ভালো জানবে আমার থেকে যে কী কারণে আমার নামটা এখানে গেছে। এখানে ভোটও দিয়েছি আমি, আমার নামও রয়েছে এখানে, কিন্তু তা সত্ত্বেও আমি এখন এসআইআর ফর্মটা পাচ্ছি না।
আপনি কি চান?
আমি চাই যাতে আমার যে এপিক নাম্বার গভর্নমেন্ট আমাকে দিয়েছে সেটা যাতে অন্য কেউ না ইউজ করে, সেটা আমি <clears throat> নিজের জন্য ফেরত চাইছি, একই এপিক নাম্বার।
মানে ওর যাকে দিয়েছে তার এপিক নাম্বার আপনার এপিক নাম্বার একই,
হ্যাঁ, সেম হয়ে যাচ্ছে। তারও বাবার নাম এক, আমার নাম অনিমেষ বিশ্বাস, তারও নাম অনিমেষ বিশ্বাস, তারও বাবার নাম বিশ্বজিৎ বিশ্বাস, আমার বাবার নামও বিশ্বজিৎ বিশ্বাস। তাহলে এটা কী করে সম্ভব হয়?
তাহলে এসআইয়ের আবহে কি আপনি আতঙ্কে রয়েছেন?
অবশ্যই আছি, কারণ আমি স্থায়ী বাসিন্দা হয়েও বাসিন্দা থাকতে পারছি না। আর তারা জানি না কোথা থেকে এসেছে, সেখান থেকে এসে ওইখানে বসবাস করছে, কিন্তু আমার আইডি বাড়ি সব নিয়ে নিয়েছে তারা।
তাদের বাড়িটা কোথায়?
তার বাড়ি হচ্ছে রানাঘাট উত্তর পূর্ব প্রাইমারি বস্তা প্রাইমারি স্কুল মাঠপাড়াতে।
এই বিষয়টি নিয়ে স্থানীয়রা বলছেন, অনিমেষের ঠাকুরদা বাবা দুজনেই পুলিশের চাকরি করতেন, ওরা এখানকার স্থায়ী বাসিন্দা। তারা দাবি করেন, নির্বাচন কমিশনের এই বিষয়টি তদন্ত করা উচিত।
অনিমেষের ব্যাপারটা বলতে আমরা ছোটো থেকে দেখছি এর দাদু এখানে পুলিশে চাকরি করতো, প্লাস ওর দাদু মারা যাওয়ার পরে এর বাবাও এখানে পুলিশে চাকরি করতো। হঠাৎ শুনছি যে এর নামটা নাকি অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গিয়েছে, সেই এই নামে অন্যজনে একজন বসবাস করছে। সেটা কি করে হয়? কিন্তু এইগুলো তো নির্বাচন কমিশনার তো তদন্ত করা উচিত, কিসের থেকে কি হচ্ছে না হচ্ছে। এখন এই বেচারিটা কোথায় যাবে বাচ্চা ছেলে পেলে নিয়ে? ওর তো এখন সম্ভব না। এইগুলা দেখুক কি কমিশন কি করবে না করবে, চিন্তা ভাবনা করে দেখুক। কিন্তু এদের ডকুমেন্টস সব এই জায়গারই, এরা এই জায়গারই, আমরা ছোটো থেকে দেখছি এরা সব, আমরা সব এখানকার স্থানীয় সব, অথচ এর নাম নেই বটে।
এর তো ভোটের কার্ড রয়েছে দেখছি।
কার্ড আছে, এখন শুনতে পাচ্ছি এর নামটা নাকি অন্য একজনে বসবাস করছে একই নামে, ছবি নাকি চেঞ্জ করেছে।
ছবি চেঞ্জ করেছে।
তো এইভাবে কী করে হয়?
আপনারা কি চান?
আমরা চাই যাতে সংশোধন হয় জিনিসটা, ও এখানে বসবাস করতে পারে।
অনিমেষ বিশ্বাস তার ঠাকুরদা পুলিশের চাকরি করতেন এবং ওর বাবা বিশ্বজিৎ বিশ্বাস তিনিও পুলিশের চাকরি করতেন। অনিমেষ বিশ্বাস এর আইডি নাম্বার এবং রানাঘাটের আইডি নাম্বার এক হয় কী করে? এবং অনিমেষ বিশ্বাসের আইডি নাম্বারে সেই রানাঘাটে সেই ব্যক্তি ফর্ম ফিল আপ করেছে। তাই নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ, যাতে তদন্ত নিয়ে এই অনিমেষ বিশ্বাস যাতে ফর্ম ফিল আপ করতে পারে তার ব্যবস্থা করুন।